কি বিটরুট খেয়ে আপনিও হতাশ? ফ্যাটি লিভার, উচ্চ রক্তচাপের সমস্যায় আপনি হয়তো নিয়মিত বিটরুট খাচ্ছেন, কিন্তু অবস্থা তো সেই আগের মতোই। ক্লান্তি ভাব, পেটে ব্যথা, হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য কিছুই তো কমছে না। তাহলে ফলাফল কি? বিটরুট যেহেতু পুষ্টিকর একটি সবজি, সেহেতু এর মধ্যে উপকারিতা তো আছেই। এখন প্রশ্ন হলো, আপনি কেন উপকার পাচ্ছেন না? আপনি দীর্ঘদিন যাবৎ অস্বাস্থ্যকর খাবার দাবার খেয়ে অলস জীবনযাপন করে আপনার লিভারে যে ক্ষতিকর চর্বি ও শক্তিশালী ময়লার স্তর তৈরি করেছেন, সেই গভীর স্তরের ময়লা পরিষ্কার করতে আপনার জন্য বিটরুট যথেষ্ট নয়। আর সেজন্যই শুধু বিটরুট নয়, অনেক শক্তিশালী খাবার খেয়েও আপনি তেমন কোনো উপকার বুঝতে পারছেন না। এই অবস্থা শুধু আপনার নয়, লাখো মানুষের। সেই ভাবনা থেকেই আমরা আপনার জন্য প্রস্তুত করেছি এই শক্তিশালী লিভার ডিটক্স চা, যা পান করলে আপনার লিভারকে একদম ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। শুধু তাই নয়, ফ্যাটি লিভার, জন্ডিস, হেপাটাইটিসের মতো সমস্যা থেকে বের হয়ে আসতেও দারুণভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। এই চাটি হাজার বছরের গবেষণার ফর্মুলায় al afiyat এর বিশেষজ্ঞ হাকিমদের তত্ত্বাবধানে শতভাগ প্রাকৃতিক ভেষজ খনিজ উপাদানের সঠিক মিশ্রণে তৈরি। এটি কিন্তু আইএসও সার্টিফাইড ল্যাব টেস্টেড। এর সাথে পাচ্ছেন পাঁচশো মিলি আখের ভিনেগার, যা শরীরকে অ্যালকালাইন করে এবং হজম শক্তি বাড়ায়। সাথে আরও পাচ্ছেন একটি পরীক্ষিত ডায়েট চার্ট, যা মেনে চললে আপনিও আপনার পরিবার ঔষধমুক্ত সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে যত দ্রুত সম্ভব পান করা শুরু করুন আমাদের এই লিভার ডিটক্স চা। সম্পূর্ণ প্যাকেজটি আপনার ঠিকানায় পেতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।